ভোটার তালিকা নিয়ে ফের ধরা পড়ল ইন্ডির জারিজুরি। কুকুরের নামে তৈরি হয়নি কোনো শংসাপত্র, একেবারে তথ্য দিয়ে সাফ জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন।
বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
এগুলো সমস্ত কিছুই অপপ্রচার, এগুলো হচ্ছে কমেডি শো হচ্ছে। তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট ব্যাংককে ভয় দেখিয়ে এক জায়গায় জড়ো করার চেষ্টা করছে। এগুলো সমস্ত কিছুই অপপ্রচার, এগুলো হচ্ছে কমেডি শো হচ্ছে। তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট ব্যাংককে ভয় দেখিয়ে এক জায়গায় জড়ো করার চেষ্টা করছে।
ভোটার তালিকা নিয়ে নাড়াচাড়া শুরু হতেই হাঁটু কাঁপছে তৃণমূলের। বিহারে নাকি কুকুরের নামে নথি জমা পড়ে। শুধু তাই নয়, ট্রাক্টরের নামেও শংসাপত্র জমা পড়ে নাকি পড়শি রাজ্যে। এমনই অভিযোগ তুলে সরব হয় তৃণমূল। ঘাসফুলের এসব মিথ্যাচারের এবার পর্দা ফাঁস করল নির্বাচন কমিশন। নথি দিয়ে নস্যাৎ করল তৃণমূলের অভিযোগ। তথ্য প্রকাশ করে কমিশনের স্পষ্ট দাবি, কোনো কুকুরের নথি গ্রহণ করা হয়নি।
একদিন মিথ্যা বেরোচ্ছে। গতকাল দিল্লি পুলিশ ভান্ডা ফোড় করেছে, আজকে ইলেকশন কমিশন করেছে। এদের লাজ লজ্জা নেই। এরা দিল্লি থেকে মহিলাটাকে নিয়ে এসে মিথ্যা কথা বলিয়েছে।
স্ত্রীর নাম কুত্তি, ছেলের নাম ডগ, ছেলে খেলা হচ্ছে। আজকে ইলেকশন কমিশন এই যে মিথ্যাচার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার এজেন্সি আবার করে এক্সপোজ করে দেওয়া হয়েছে।
বাংলায় এসআইআর চালু হওয়া স্রেফ সময়ের অপেক্ষা। ভোট ব্যাংকে ফাটল ধরার আশঙ্কা চেপে বসেছে তৃণমূলে। ভয়ে কখনো আধিকারিকদের প্রচ্ছন্ন হুমকি মুখ্যমন্ত্রীর, কখনো রোহিঙ্গাদের বাঁচাতে বাঙালি তাস, আবার কখনো স্রেফ মিথ্যাচার। কিন্তু সেসব করে লাভ হচ্ছে কি? এক এক করে ফাঁস হয়ে যাচ্ছে সব মিথ্যাচার। Republic Bangla.